kalipuja parikrama 2025-এ তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত বন্ধুরা। আজ তোমাদের দেখাতে চলেছি আমার শহর সোদপুরের সেরা সেরা কয়েকটি Kali Puja. আর সাথে আছে আমার ভাই কৌশিক।
একদম।
কৌশিকও দেখাবে, আমিও দেখাবো। সবাই তো যায় বারাসাত, নৈহাটি আর মধ্যমগ্রাম, কিন্তু সোদপুরের যে Kali Puja কীরকম হয় সেটা কিন্তু অনেকেই জানে না।
একদম।
যদি জেনে থাকে তাহলে নিশ্চয়ই সোদপুরে আসতো সবাই ঠাকুর দেখতে। কিন্তু আমি তোমাদের দেখাবো আজকে সোদপুরে কেমন Kali Puja হয়। কি দেখাবো তো?
একদম।
আর সেরা সেরা Kali Puja দেখাবো, সেরা সেরা। তো ভিডিওটা দেখতে থাকো। আর সবার প্রথমে তোমাদের যেই ক্লাবটি দেখাবো, মুড়াগাছা আমরা কজন ক্লাব। তো হ্যাঁ, চড়কতলা, এটা সোদপুর মধ্যমগ্রামের ঠিক মাঝামাঝি, মানে সোদপুরও বলা যেতে পারে।
মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাব, একদম
হ্যাঁ, সোদপুরই বলতে গেলে সোদপুরের একটুখানি ভেতরের দিকে হয় পুজোটা।
একদম
খুবই সুন্দর পুজো, প্রত্যেক বছর ভালো করে করে। আর এবছর যে চমকটা কী দিতে চলেছে সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, সোদপুরের মুড়াগাছার চড়কতলার আমরা কজন ক্লাবের পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা হচ্ছে ভারসাম্য। খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে শিল্পী। আর ওদের এবছরে কিন্তু মেন চমক হচ্ছে প্রতিমা। কি ভাই, মানে প্রতিমার মধ্যে একটা যে লেদারের যে লাইট শো হচ্ছে, ওটা দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। আর প্রতিমার রূপ তো অসাধারণ, তাই না?
একদম।
আর সোদপুরের পুজো বলে কথা অসাধারণ তো হবেই, তাই না? শুধু বারাসাত নৈহাটি অসাধারণ হবে, সোদপুরটা কী দোষ করেছে আমাদের, তাই না? সোদপুরেও কাঁপানো পুজো হবে, তাই তো? তো এরপরে তোমাদের দেখাতে নিয়ে আসছি বিদ্যাসাগর পল্লীর পুজো মণ্ডপ।
তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম বিদ্যাসাগর পল্লীর পুজো মণ্ডপ। ওদের এবছরের ভাবনা এক টুকরো দার্জিলিং। আরও যে কত কিছু দেখাবো, মানে আমাদের সোদপুর কালী পুজো, তাই না ভাই? ওটাতেই অবাক হয়ে যাচ্ছি আমরা। সত্যি খুব ভালো লাগলো, মানে সোদপুরের পুজো, আমি যে থাকি বলে বলছি না সোদপুরে, তোমরা একবার এসে দেখো কত সুন্দর কালী পুজো হয়ে থাকে সোদপুরে। বারাসাত নৈহাটিতে তো ভালো পুজো হয়, কিন্তু তারপরেও যদি কোনো জায়গায় হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের প্রাণের শহর সোদপুর, তাই তো? তো এরপরে যে পুজোটি দেখাতে যাচ্ছি তোমাদের, সেই পুজোটির নাম হচ্ছে ঐক্য সম্মিলনী। খুবই প্রিয় একটা পুজো, মানে আমার সোদপুর জোনের মধ্যে প্রথম যদি কালী পুজো হয়ে থাকে লাইন দিয়ে ঠাকুর দেখা, প্রথম কিন্তু এই পুজোটি ঐক্য সম্মিলনী ক্লাব। তোমাদের দেখিয়ে দেবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
সোদপুর ঐক্য সম্মিলনীর পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা ছিল হচ্ছে সময়। খুব সুন্দর একটি থিম তুলে ধরেছে আমাদের মধ্যে। তো এরপরে চলে এসেছি তোমাদের দেখাতে সোদপুরের বুকে আরও একটা বড় পুজো, সেটার নাম হচ্ছে মিলন সংঘ। তোমাদের দেখিয়ে দেবো, দেখে নাও একবার। সোদপুর মিলন সংঘের পুজো মণ্ডপ তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা হচ্ছে কড়ি মহল। ছোট্টর মধ্যে খুব সুন্দরভাবে শিল্পী কিন্তু ফুটিয়ে তুলেছে। তো তোমাদের এরপরে যে পুজো মণ্ডপটি দেখিয়ে দেবো, ঠিক মিলন সংঘ থেকে একটু এগিয়ে ডান দিকে হয়ে থাকে পুজোটা। পুজোটার নাম হচ্ছে শান্তি সম্মিলনী। এটাও কিন্তু সোদপুর অঞ্চলের মধ্যে বেশ বড় পুজোগুলোর মধ্যে অন্যতম একটা পুজো। বন্ধুরা, তোমাদের দেখিয়ে দেবো শান্তি সম্মিলনীর পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম সোদপুরের কি যেন শান্তি সম্মিলনী, রাইট? হ্যাঁ, শান্তি সম্মিলনীর পুজো মণ্ডপ। তো পুজো মণ্ডপ তো খুব ভালো, মাতৃ প্রতিমাও খুব সুন্দর। পুজো মণ্ডপ নিয়ে কিছু বলতে চাস? মানে কোথায় দেখেছিস এরকম পুজো মণ্ডপ, মনে পড়ছে তো কিছু?
হ্যাঁ, দুর্গাপুজোতে চতুর্থীর দিন রাত্রিবেলা রাত যখন 11টা বাজে আমরা ঢুকছি, এভারগ্রিন,
কোথায় জায়গাটার একদম ওদের থিম ছিল অরুণাচলেশ্বর মন্দির, তাই তো?
একই থিম।
এটাও তাই করেছে, অরুণাচলেশ্বরের মন্দির। ভালো করেছে, মানে ভালো করেছে, মানে যতই যাই হোক না কেন ভালো করেছে, তাই না?
একদম।
কপি তো সব জায়গাতেই থাকে, কোনো জায়গায় কম থাকে, কোনো জায়গায় বেশি থাকে, কিন্তু প্রত্যেকটা ক্লাবের একটা করে চমক থাকে। আর এই ক্লাবের চমকটা কি? লাইটিং, যেটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম ভিডিওতে। পুকুরের মধ্যে সুন্দর একটি লাইটিং প্লাস ঝর্ণা পড়ছে, আর চমক থাকবেই একটা, তাই না? যতই কপি হোক চমক কিন্তু থাকবেই। তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো সোদপুরের রানীমা, তাই তো ভাই? মানে অনেক পুরনো একটি পুজো, মানে সোদপুর মুক্তি সংঘের 13 হাত কালীর পুজো।
একদিকে বেশ দারুণ লাগে এই পুজো, এই ঠাকুরটা যে করে কখনো কপি করে না, এই একটা জিনিস খুব ভালো লাগে।
একদম একদম একদম। আর ওদের কিন্তু এবছর 75তম বছরে পদার্পণ করলো এই মুক্তি সংঘ, 13 হাত কালীর বড় মা। তোমাদের দেখিয়ে দেবো, দেখো কি সুন্দরভাবে শিল্পী তুলে ধরেছে মাকে, অপূর্ব মায়ের রূপ। চলো। তো বন্ধুরা, সোদপুর মুক্তি সংঘের 13 হাত মা কালীকে দেখিয়ে দেওয়ার পর এখন যেই ক্লাবটি তোমাদের দেখাতে নিয়ে এসেছি সেই ক্লাবটির নাম হচ্ছে পানশিলা নিউ স্টার ক্লাব। আর ওদের কিন্তু এবছরের ভাবনা সেটা তোমাদের দেখিয়ে দেবো কি হতে চলেছে, একবার দেখে নাও। অসাধারণ কিন্তু একটি ভাবনা তুলে ধরেছে পানশিলা নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপ। তো বন্ধুরা, সোদপুরের পানশিলা নিউ স্টার ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা হচ্ছে লাল কেল্লা। খুব সুন্দর একটি উপস্থাপনা করেছে নিউ স্টার ক্লাব। তো এরপরে তোমাদের দেখাতে যাচ্ছি সোদপুরের আরও একটা বড় পুজো, মতিনগর ব্যায়াম সমিতির পুজো মণ্ডপ। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কিন্তু।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম মতিনগর ব্যায়াম সমিতির পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। ওদের এবছরের ভাবনা হলো কথাকলি। খুব সুন্দর একটি কনসেপ্ট তুলে ধরেছে আর অসাধারণ একটি পুজো মণ্ডপ। আমার তো হেভি লাগে এই পুজো মণ্ডপটি, প্রত্যেক বছর দেখতে আসি আমি সোদপুরের, আর প্রত্যেক বছর নতুন নতুন উপহার দিয়ে থাকে আমাদের। অসাধারণ একটি থিম তুলে ধরেছে আমাদের মধ্যে। তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো মিলন সাথী ক্লাবের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা। তো বন্ধুরা, সোদপুর মিলন সাথীর পুজো মণ্ডপ দেখিয়ে দিলাম। তো আমার একটা কারণে খুব হাসি পাচ্ছে, একটা মানে Kalipuja আমাদের লিস্টে ছিল সোদপুরের, সোদপুর স্পোর্টিং ক্লাব, তাই তো? তো স্পোর্টিং ক্লাব গত বছর খুব সুন্দর একটি উপহার আমাদের দিয়েছিল। ভাই ভেবেছে এবছরও দেবে, লাইটিং দেখে ভেবেছে মনে হয় পুজোটা মারাত্মক করেছে, কিন্তু পুজো মণ্ডপের সামনে গিয়ে ভাই পুরো ফলস খেয়েছে। তো একটু অনুভূতিটা কেমন ফলসের একটু বল, কেমন লাগলো অনুভূতিটা?
আমার অনুভূতি কিছু নেই।
না, এবার ওদের 49তম বর্ষ, তাই একটু ছোটো করে করেছে, ঠিক আছে, পরের বছর নিশ্চয়ই ভালো করবে। তো তোমাদের মিলন সাথী ক্লাব দেখিয়ে দিলাম, তারপরে তোমাদের দেখাতে নিয়ে এসেছি সোদপুরের একদম মেন রাস্তার মুখে বলতে গেলে হয় পুজোটি, বিটি রোড থেকে একটু এগিয়ে মধু সংঘ, তাই তো? সোদপুর মধু সংঘের পুজো মণ্ডপ দেখিয়ে দেবো, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, সোদপুরের মৃদসংঘের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে আমাদের মধ্যে, মানে ছোট্টর মধ্যে খুব সুন্দর একটি চমক দিয়েছে সোদপুরের এই মৃদসংঘ। একদম মেন রোডের উপরে হয়ে থাকে এই পুজোটি। আমার যতদূর মনে হয় সমস্ত দেবদেবীকে নিয়ে তুলে ধরেছে এই পুজো মণ্ডপটি। তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো সোদপুরের এভারগ্রিন ক্লাবের পুজো মণ্ডপ।
नजर में हरे पगला बना ले हो जाना ना इतना, हो जाना ना इतना।
তো বন্ধুরা, সোদপুর এভারগ্রিন ক্লাবের পুজো মণ্ডপ তোমাদের দেখিয়ে দিলাম। ওদের এবছরের ভাবনা আদিবাসীদের নৃত্যের তালে মা বড়দেবীর আরাধনা। খুব সুন্দর একটি ভাবনা তুলে ধরেছে আমাদের মধ্যে। প্রত্যেক বছর নতুন নতুন করে উপহার দিয়ে থাকে এই এভারগ্রিন ক্লাব। অসাধারণ একটি পুজো মণ্ডপ মানে সোদপুরের মধ্যে তুলে ধরেছে, মানে দারুণ একটি পুজো মণ্ডপ, দারুণ। মানে আগের বছরও করেছিল আদিযোগী, আর এবছরও তো একটা দারুণ পুজো মণ্ডপ তুলে ধরলো। তো এরপরে তোমাদের দেখিয়ে দেবো সোদপুরের অগ্রণী সংঘের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা।
তো বন্ধুরা, সোদপুর অগ্রণী সংঘের পুজো মণ্ডপ ও মাতৃ প্রতিমা তোমাদের দেখিয়ে দিলাম। আর ওদের কিন্তু বিশেষ চমক বলতে গেলে কিন্তু মাতৃ প্রতিমা। পুজো মণ্ডপ ওরা নর্মাল করে থাকে, মেন যে চমক মানে মানুষ যে দেখতে আসে ওদের পুজো, একমাত্র কিন্তু মাতৃ প্রতিমা, মানে বড় মা, এক কথায় বলতে গেলে অগ্রণী সংঘের বড় মা, মানে আমাদের সোদপুরের বড় মা। এই পুজোটি কিন্তু এক নামে সবাই চেনে, এই অগ্রণী সংঘ। মাকে দর্শন করতে কিন্তু অনেক জায়গা থেকে লোক আসে এই পুজো দেখতে, মাকে দর্শন করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা, জয় মা কালী।